কি রে ভাই, ডাক্তারি পড়ছিস আর দুধ চা খাচ্ছিস? কে বলেছে দুধ চা ক্ষতিকর? কেন দুধ চা ক্ষতিকর সবাই জানে ওটা। বাঙালিদের চা খাওয়ার অভ্যাসটা কিন্তু অনেক দিনের, সেটা সকালবেলা হোক, কাজের স্ট্রেস হোক অথবা অফিস থেকে বাড়ি ফিরে হোক, সবসময় সবার চা কিন্তু চাই চাই। কিন্তু এই চায়ের মধ্যে দুধ চা না র চা কোনটা কে খাবে সেই নিয়ে কিন্তু একটা বিবাদ লেগেই আছে। অনেকে মনে করে যে না র চা খাওয়া উচিত, দুধ চা খেলে গ্যাস, অম্বল, শরীর খারাপ, নানা জিনিস হয়। আবার অনেকে মনে করে র চা আবার কোনো চা নাকি, আসল চা তো দুধ চাই। তো কোনটা ক্ষতিকর কোনটা ভালো? অনেকে মনে করে র চাতে কোনো রকম ক্ষতিই নেই, শুধুই বেনিফিট। আবার অনেকে মনে করে যে না দুধ চাটা ভালো। তো কোনটা কি সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। নমস্কার বন্ধুরা, Bengal Ayurveda চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি Prantik Guha, J B State Ayurvedic Medical College and হসপিটালে ফাইনাল ইয়ার ছাত্র। সো আজকের এই টপিকটা আমাদের ডেইলি লাইফস্টাইল রিগার্ডিং, তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। আসো দেখে নেওয়া যাক। প্রথম কথা বলে রাখি, চায়ের কনসেপ্ট কিন্তু আয়ুর্বেদে নেই, ঠিক আছে? আয়ুর্বেদ চায়ের কনসেপ্ট না, because চাটা মেইনলি চীনে অরিজিনেট হয়েছে। তো চাইনিজ মেডিসিনে বিভিন্ন রকম চায়নার কথাতে এই চায়ের কথা উল্লেখ আছে, কিন্তু আয়ুর্বেদে কিন্তু ডাইরেক্টলি এই চায়ের কথা উল্লেখ নেই, প্রথম কথা। তো অনেকেই বলে থাকে আয়ুর্বেদিক টি, আয়ুর্বেদিক টি, সেটা চায়ের সাথে বিভিন্ন আয়ুর্বেদিক ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে সেটাকে আয়ুর্বেদিক টি বানানোর চেষ্টা করা হয়, বাট এক্স্যাক্টলি চায়ের সাথে আয়ুর্বেদের সরাসরি কোনো সম্পর্ক নেই। নেক্সট, এবার একটু বলে রাখি যে কোন চা কাদের খাওয়া উচিত। অনেকে না বুঝে শুনে শুধুমাত্র লোকের কথা শুনে র চা খেয়ে যায়, আবার অনেকে না টেস্টের জন্য র চাও খায়, আবার অনেকে টেস্টের জন্য দুধ চা খায়। আমি প্রেফারেবলি দুধ চা খাই। এবার অনেকে মনে করবে না ডাক্তার হয়ে দুধ চা খাচ্ছে, র চা খাওয়া উচিত। কেন কোনটা খাওয়া উচিত সেটা আমি আস্তে আস্তে এই ভিডিওতে এক্সপ্লেন করবো। সো কথা যখন আগে র চা নিয়ে উঠেছে, র চা নিয়ে কথা বলবো। র চা মূলত কিছু কিছু দিক থেকে বেনিফিশিয়াল কাদের জন্য? যাদের ক্ষেত্রে কফ ইমব্যালেন্স আছে। কফ ইমব্যালেন্স কীরকম? যাদের বডিতে স্নিগ্ধতা বা অয়েলিনেসটা একটু বেশি আছে, যারা একটু ওবেস টাইপের, এরকম বিভিন্ন ক্রাইটেরিয়া আছে কফ ইমব্যালেন্স বলার জন্য। বাট মোটামুটি বলা হচ্ছে যারা মোটামুটি একটু হেভি বা ওবেস টাইপের তাদের জন্য র চা বেনিফিশিয়াল। যারা মূলত ওবেস বা মোটা একটু তাদের জন্য র চা বেনিফিশিয়াল। যাদের খাওয়া দাওয়া ডাইজেশন একটু সমস্যা হয়, খাওয়া দাওয়ার পর অম্বল, গ্যাস এগুলো হয়, ইনডাইজেশনের সমস্যা যারা ভোগে তাদের জন্য কিন্তু র চা বেনিফিশিয়াল। আর যারা সাপোজ যখনই ঘুম থেকে উঠুক, ঘুম কমপ্লিট হচ্ছে, তারপরেও তারা দেখছে যে ঘুম থেকে উঠে তাদের কিন্তু একটু টায়ার্ডনেস ভাবটা থাকে, তাদের জন্য কিন্তু র চা স্পেশালি বেনিফিশিয়াল। এবার ডিসকাস করি দুধ চা কাদের জন্য। আগেই তো বলে দেওয়া যায় না দুধ চা অম্বল, গ্যাসের করে, ক্ষতিকারক সমস্ত কিছু, বা দুধ চা কাদের জন্য বেনিফিশিয়াল।
যাদের ড্রাই গাটের সমস্যা আছে, ড্রাই গাট মানে কীরকম, যারা খুব ফ্রিকোয়েন্টলি কনস্টিপেশনে ভুগে থাকে, যাদের এই সমস্যা যে সকালবেলা চা না খেলে তাদের এই যে ল্যাট্রিনের যে বেগটা আসে সেটা আসে না, অনেকেই আছে এরকম, খুব ফ্রিকোয়েন্টলি দেখা যায় যেন সকালবেলা চা না খেলে বা কিছু না খেলে তাদের কিন্তু এই ল্যাট্রিনের যে বেগটা, সকালবেলা যে বেগ সেটা আসে না। তাদের জন্য কিন্তু দুধ চা বেনিফিশিয়াল, সেক্ষেত্রে আবার র চা কিন্তু ক্ষতিকারক, ঠিক আছে, এদের জন্য দুধ চা বেনিফিশিয়াল। আর যাদের ক্ষেত্রে ড্রাই ক্র্যাকলিং জয়েন্টস আছে, অর্থাৎ হাত পা বা যে কোনো জায়গার যদি জয়েন্ট ফাটানো হয় সেখান থেকে কট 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 আওয়াজ আসে বা বুঝতে পারে যে না জয়েন্টগুলো শুকিয়ে গেছে, তাদের জন্য কিন্তু দুধ চা beneficial in compare to র চা। এদের ক্ষেত্রে কি হচ্ছে, যখন এরা দুধ চাটা খাচ্ছে তখন দুধ চা যে দুধ, ওটার যে মেইনলি ফ্যাটি পার্টটা থাকছে ওটা আমাদের ড্রাই গাট বা যেটা কনস্টিপেশন সমস্যা হোক বা যে কারণেই হোক যেটা আমাদের গাটটাকে শুকিয়ে রাখছে সেটাকে ওটা ময়েশ্চার করছে, ওটাকে ঠিক করার চেষ্টা করছে। প্লাস আমাদের যে বললাম ড্রাই ক্র্যাকলিং জয়েন্টস, মানে জয়েন্টসগুলো শুকিয়ে গেছে, সেটাও কিন্তু ঠিক করতে সাহায্য করছে এই দুধ পার্টটা। অবশ্যই এইসব পেশেন্টদের ক্ষেত্রে যদি তারা রচা খায়, রচার কেসটা কি হচ্ছে, রচা হলো মূলত তেতো, রচার প্রিডমিনেন্ট টেস্ট হচ্ছে তেতো। কেউ যদি রচাকে তেতো না বলে ভাই আমি জানি না, রচা মেইনলি তেতো, আর এই তেতো ভাবটা আছে এটা আমাদের বডিতে ড্রাইনেস বাড়িয়ে দিচ্ছে, সেটা আমাদের গাটে হোক অথবা আমাদের জয়েন্টসে হোক। সেই জন্য এই সমস্ত পেশেন্টদের জন্য রচা কিন্তু ছাড়া উচিত, রচার হ্যাবিট না করা উচিত। এবার ব্যাপারটা হলো রচা না দুধ চা কোনটা ডিসাইড করবো, কোনটা খাওয়া উচিত। ফার্স্ট অফ অল টেস্ট, যদি টেস্টের জন্য কেউ কন্টিনিউয়াসলি খেয়ে থাকে, কেউ রচা খায় কেউ দুধ চা খায়, সেটা তার নিজস্ব পার্টিকুলারলি ব্যাপার। বাট যদি কোনো এমন পার্সন যে না তারা রচা খাচ্ছে এই ভেবে যে না দুধ চা শরীরে ক্ষতি করে, বাট স্টিল তারা ব্লোটিং বা গ্যাসের সমস্যায় ভুগছে, অথবা সাপোজ ড্রাই ক্র্যাকলিং জয়েন্টস যেটা বললাম যে তাদের জয়েন্টগুলো খুব আওয়াজ হয় মুভ করতে গেলে, তো তাদের ক্ষেত্রে রচা ছেড়ে দুধ চায় কিন্তু মুভ করলে সেটা তাদের শরীরের জন্য ভালো, খারাপ নয়। যদি তারপরে কেউ মনে করে থাকে যে না দুধ চা খেলে গ্যাসের সমস্যা হতে পারে, ওজন বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, সেই কারণে তারা রচাই প্রেফার করছে, তাদের ক্ষেত্রে তিনটে অ্যাডভাইস। প্রথম হলো এই সমস্ত ক্ষেত্রে চা বানানোর ক্ষেত্রে পিওরেস্ট ফর্ম অফ মিল্ক যেটা, সেটা ট্রাই করতে পারে। একদম এই পাউডার দুধ বা অন্য দুধ না পেয়ে যে ডাইরেক্ট যে গরুর দুধ সেটা দিয়ে ট্রাই করতে পারে। সেক্ষেত্রে কিন্তু এই যা সমস্যা বললাম অর্থাৎ কোলেস্টেরল, ওয়েট গেইন, এই সম্ভাবনা অনেকটা কমে যায়, ঠিক আছে। দ্বিতীয়ত, যদি কেউ রচাই খেয়ে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু রচা শুধুমাত্র সকালবেলা অথবা সন্ধ্যাবেলা এই দুবারই খাওয়া যেতে পারে। যারা মনে করছেন রচাতে কোনো ক্ষতি নেই, তারা দিনে দশ বারো কাপ খেয়ে যাচ্ছে রচা বিভিন্ন জায়গায়, সেটা কিন্তু শরীরে আরও বেশি ক্ষতি করছে। তো এগুলো মাথায় রেখে ফার্দার খাওয়া উচিত। আর শেষ কথা আর তৃতীয় কথা, রচা হোক বা দুধ চা কোনোটাই প্রয়োজনের অধিক কিন্তু খাওয়া উচিত না।
মডার্ন এই স্ট্রেসফুল হেকটিক লাইফস্টাইলে এমন হয়ে গেছে যে স্কুল, কলেজ, অফিস এগুলোতে এতই দৌড়াদৌড়ি করতে হয় যে মাঝখানে চা খাওয়া এটার পরিমাণ কিন্তু অনেকটা বেড়ে যায়। বিভিন্ন অফিসে coffee vending machine, tea vending machine এগুলো থাকে, সেই জন্য চা কফি এগুলো যে দিনে কত হয়ে যাচ্ছে সেটা খেয়াল থাকে না। এতবার চা কফি খাওয়া কিন্তু শরীরের জন্য বিশেষ রকমভাবে ক্ষতিকর হয়ে যাচ্ছে। তো সেটা দুধ চা হোক বা র চা, কোনোটাই কিন্তু প্রয়োজন অধিক খাওয়া উচিত নয়, ঠিক আছে? এই ছিল আজকে ভিডিও, খুব common down to our own life or down to daily lifestyle regarding এই ভিডিওটা ছিল। জানি না কীরকম রেসপন্স আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, share and subscribe Bengal Ayurveda. ধন্যবাদ।